আজকের দিনে টাকা জমানো আর বিনিয়োগ করাটা যেন এক চ্যালেঞ্জ। একদিকে মুদ্রাস্ফীতি আপনার সঞ্চয়ের মূল্য কমিয়ে দিচ্ছে, অন্যদিকে ব্যাংকগুলো দিচ্ছে কম মুনাফা। এমন পরিস্থিতিতে অনেকেই ভাবছেন, কোথায় টাকা রাখলে সেটা সুরক্ষিত থাকবে এবং ভালো রিটার্নও দেবে। মিউচুয়াল ফান্ড, শেয়ার বাজার, সবখানেই ঝুঁকির ভয়। ক্রেডিট কার্ডের মতো খরচও বাড়িয়ে দিচ্ছে দুশ্চিন্তা। কিন্তু জানেন কি, আমাদের হাতের কাছেই রয়েছে এক দারুণ সমাধান। সেই বহু পুরানো বিশ্বস্ত ডাকঘর সঞ্চয় ব্যাংক এখন দিচ্ছে এক অবিশ্বাস্য সুযোগ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালের জন্য ডাকঘর সঞ্চয় ব্যাংক পিওএসবি তাদের মেয়াদি হিসেবের নতুন বিনিয়োগ নির্দেশিকা ও মুনাফার হার ঘোষণা করেছে। এটা শুধু সাধারণ কোনো ঘোষণা নয়, এটা দেশের সকল শ্রেণী পেশার মানুষের জন্য এক বিশাল সুসংবাদ। নতুন নিয়ম অনুযায়ী বিনিয়োগ সীমা থেকে শুরু করে মেয়াদের ভিত্তিতে মুনাফার হার এবং কর কর্তনের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়েছে। এটি সরকারের গ্যারান্টিযুক্ত একটি বিনিয়োগ, অর্থাৎ আপনার টাকা সম্পূর্ণ নিরাপদ। ব্যাংকগুলোর তুলনায় অনেক বেশি মুনাফা নিয়ে এই স্কিমটি এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে। চলুন এক নজরে দেখে নিই ডাকঘরের মেয়াদি হিসাবের আকর্ষণীয় মুনাফার হারগুলো। চোখ রাখুন স্ক্রিনে। এক বছর মেয়াদে বার্ষিক মুনাফা দশ দশমিক দুই শূন্য পার্সেন্ট, ছয় মাস অন্তর উত্তোলনের ক্ষেত্রে মুনাফা নয় দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। দুই বছর মেয়াদে বার্ষিক মুনাফা দশ দশমিক সাত শূন্য পার্সেন্ট, ছয় মাস অন্তর উত্তোলনের ক্ষেত্রে মুনাফা নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তিন বছর মেয়াদে বার্ষিক মুনাফা এগারো দশমিক দুই আট পার্সেন্ট, ছয় মাস অন্তর উত্তোলনের ক্ষেত্রে মুনাফা দশ দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। দেখুন, ব্যাংকগুলোতে যখন সুদের হার চার থেকে সাত পার্সেন্টের মধ্যে ঘোরাফেরা করছে, সেখানে ডাকঘর দিচ্ছে এগারো দশমিক দুই আট পার্সেন্ট পর্যন্ত মুনাফা। এটা কিন্তু বিশাল এক পার্থক্য। ছয় মাস অন্তর মুনাফা উত্তোলনের সুযোগও রয়েছে, যা আপনার হাতে নগদ টাকা প্রবাহ নিশ্চিত করবে। এবার আসি বিনিয়োগ সীমার কথায়। একক হিসাবধারীরা সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, আর যদি যৌথ হিসাব হয় তবে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের অনুমোদন হয়েছে। এটি ব্যক্তিগত সঞ্চয়ের জন্য যথেষ্ট একটি সীমা। মুনাফা হিসাব এবং কর কর্তন নিয়ে অনেকেই বিভ্রান্ত হন। এর হিসেবটাও খুবই সহজ। যদি আপনি এক লক্ষ টাকা তিন বছর মেয়াদে বিনিয়োগ করেন, তাহলে মেয়াদ শেষে মোট মুনাফা হবে তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। এই পরিমাণ থেকে দশ পার্সেন্ট উৎস কর কেটে তিন হাজার তিনশো চুরাশি টাকা বাদ দেওয়া হবে। ফলে নিট মুনাফা হিসেবে আপনি পাবেন তিরিশ হাজার চারশো ছাপ্পান্ন টাকা। অর্থাৎ সরকার নির্দিষ্ট হারে কর কেটে বাকি অর্থ আপনার হাতে তুলে দিচ্ছে, যা অন্য অনেক বিনিয়োগের চেয়ে স্বচ্ছ এবং সহজবোধ্য।
ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদি হিসাব খোলাটা অত্যন্ত সহজ। এর জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র দরকার হবে। আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ বা পাসপোর্টের ফটোকপি এবং নমিনির ক্ষেত্রেও একই ধরনের ডকুমেন্ট প্রয়োজন হবে। এরপর নিকটস্থ ডাকঘরে গিয়ে নির্ধারিত ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্ম সংগ্রহ করা যাবে সরাসরি ডাকঘর থেকে অথবা অনলাইনেও ডাউনলোড করার সুবিধা রয়েছে। মেয়াদি ও সাধারণ হিসাবের জন্য আলাদা ফর্ম রয়েছে, তাই সঠিক ফর্মটি সংগ্রহ করবেন। চেকের মাধ্যমে টাকা জমা, উত্তোলন, নমুনা স্বাক্ষর কার্ড, রসিদ সহ সব ধরনের ফর্ম সহজলভ্য। ডাকঘরের কর্মীরাও আপনাকে প্রয়োজনীয় সব তথ্য দিয়ে সহায়তা করবেন। ডাকঘর মেয়াদি হিসাবের কিছু বিশেষ সুবিধে রয়েছে যা এটাকে অনন্য করে তুলেছে। প্রতি ছয় মাস অন্তর মুনাফা উত্তোলনের সুযোগ, আপনার যখন প্রয়োজন তখনই হাতে নগদ টাকা পাবেন। স্বয়ংক্রিয় পুনর্বিনিয়োগের সুবিধা, মুনাফাকে আবার বিনিয়োগ করে চক্রবৃদ্ধি হারে আপনার অর্থ বাড়ানোর সুযোগ। সরকার কর্তৃক গ্যারান্টিড, আপনার বিনিয়োগ সম্পূর্ণ নিরাপদ, হারানোর কোনো ভয় নেই। নমিনি পরিবর্তন বা বাতিলের সুবিধা, প্রয়োজনে আপনি আপনার নমিনি পরিবর্তন করতে পারবেন। সুতরাং দুই হাজার পঁচিশ সালে ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদি হিসাব একটি অত্যন্ত লাভজনক এবং ঝুঁকিমুক্ত বিনিয়োগের মাধ্যম হিসেবে বিবেচিত হচ্ছে। সরকারের পক্ষ থেকে নির্ধারিত এই মুনাফার হার বর্তমান ব্যাংকিং খাতের তুলনায় তুলনামূলকভাবে অনেক বেশি। তাই যারা নিরাপদ বিনিয়োগের পাশাপাশি ভালো মুনাফা খুঁজছেন, তাদের জন্য এটাই সেরা বিকল্প। আশা করি ডাকঘর সঞ্চয় ব্যাংকের এই নতুন সুযোগ সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পেরেছেন। আপনার কষ্ট আর্জিত অর্থকে বাড়তে দিন নিরাপদ উপায়। আর দেরি না করে আজই আপনার নিকটস্থ ডাকঘরে যোগাযোগ করুন এবং এই সুযোগটি কাজে লাগান। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক বিনিয়োগই আপনার আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানান, আমরা দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।